সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে। তো আজ শনিবার চোদ্দই মে দুই হাজার বাইশ। তো আমরা যেখানে রয়েছি সেখানে দেখছেন যে সব থেকে ভালো মানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই আমরা। তো চলেন কথা বলতে চাই আমরা। এই যে এখানে একটা দেখছি, এটা কি দাম দর চলছে ভাই? কত চাচ্ছিলেন ভাইয়া? কত কত চাচ্ছেন? কত কত? পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে এইটা বলছে, দাম বলছে ভাইয়া কত?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বেচা কেনা টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনার। যে এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। হ্যাঁ, দেখছেন যে নাভিটা ঝুলানো আছে। ভাই কত চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত গেছে ভাইয়া? কত দাম বলছে?
বাষট্টি পর্যন্ত।
বাষট্টি পর্যন্ত। কেমন বেচা বিক্রি টার্গেট?
পাঁচ হাজার হলে বেশ।
পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হবে ভাইয়া? এগারো মাসের মতো বয়স হতে পারে। হয়েছে। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। এই পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? পঁচাশি হাজার চাওয়া। এই যে দেখেন পঁচাশি হাজার। কত বলছে ভাই? সত্তর পর্যন্ত গেছে। অনেকে ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি টার্গেট? পঁচাত্তর হাজার। আমরা একটা দেখি, এটা সরান্তে এই পাশে। জি জি, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে এইটি শাহিওয়াল জাতের। আনুমানিক বয়স কয় মাস হবে ভাইয়া? পাঁচ মাস। বেশি হবে? পাঁচ মাস সাথে কম হবে কি? পাঁচ মাসের মতো আইডিয়া।
এই তো বাচ্চা উড়ান ভাই, কাল তো আমবাড়ি বিস্তর উড়াই যান, আইলেন না উড়াও। দেখেন এই বাচ্চা না। হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিয়ে ভাই, দিয়ে দাম না
এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আপনার ব্যাপার হইলো দাম চার্জ কাটা মানলে কত টাকা দিবা?
কাটা বান্ডিল, কাটা বান্ডিলটা কত?
আশির পর কত টাকা দিবা?
ও কাটা বান্ডিল মানে আশি,
ষাট দিই,
আশির উপরে দাম চাই। কত বললেন?
ষাট বলছি।
ষাট। কোথা থেকে আসছেন?
কিসের গাছ?
কিশোরগঞ্জ। কয়টা কিনলেন?
পাঁচটা কিনছি, আরো চার পাঁচটা কিনবো।
পাঁচটা। আর কয়টা কিনবেন? আর চার পাঁচটা। কেমন বাজার দর মনে হচ্ছে বলেন তো?
ভালোই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই, মানে কম না বেশি?
হ্যাঁ মোটামুটি আছে।
মোটামুটি আছে।
এই বাজার নেই, বাজার নেই ভাই।
বাজার নাই? তাহলে এটা কি?
এটা ইমরা গরু কত পঁচাত্তর, এবারে কত ষাট।
হ্যাঁ, পঁচাত্তর বলছে বাইরের লোক, আর ইমরা কাছে ষাট।
হ্যাঁ ষাট, তাহলে গরু পাবে।
বলতেই তো পারে, দাম দর করতে গিয়ে তো নিবে।
হ্যাঁ মুলামালির মধ্যে তুমি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন? এটা কোথায় যাচ্ছিলেন ভাইয়া? বাহাত্তর, বাহাত্তর চাওয়া। কত বলছে ভাইজান? ষাট পর্যন্ত গেছে। কেমন বেচা বিক্রি টার্গেট? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এই যে সর্বশেষ পঁয়ষট্টি। দেখছেন যে মোটামুটি কিন্তু আমদানির সংখ্যা ভালো আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। কত চাচ্ছেন ভাই? ছেষট্টি। কত বলে? কত বলে? ছাপ্পান্ন সাতান্ন। আপনারা একটু সাইজটা দেখার চেষ্টা করেন। ঝুলটা কিন্তু একটু কম আছে আর নাভিটা ঝুলানো আছে, আর এই জন্য কিন্তু এটা রেটটা কমে গেছে। আর বেচা বিক্রি টার্গেট কেমন? ষাট পার হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা, আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তবে যেগুলো প্রচুর গ্যাঞ্জামের মধ্যে আছে সেগুলো কিন্তু সুস্পষ্টভাবে দেখানো সেরকমভাবে সম্ভবপর হয় না। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই, সাথে থাকবেন আমাদের। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? ও জোড়াটা? হ্যাঁ, একশো তিরিশ চাওয়া দাম। এই যে মানে পঁয়ষট্টি হাজার করে এক একটা। আমরা একটু দেখাই, এক একটা পঁয়ষট্টি হাজার করে চাওয়া দাম। এই যে কত বলছে ভাইয়া, দাম কেমন বলছে? একশো পাঁচ। আর বেচা বিক্রি টার্গেট পনেরো, একশো পনেরো। এই যে আমরা একটু দেখি এই পাশ থেকে, একশো পনেরো হাজার হলে জোড়াটা বিক্রি করতে চাই, তবে তুলনামূলকভাবে একটু রেটটা বেশি মনে হচ্ছে।
দেখছেন এগুলো সবগুলো হচ্ছে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই ভাই। আগর তো না? বয়স কেমন হতে পারে ভাইয়া?
গোটা আট মাস।
আট মাস। আট মাস থেকে বেশি হবে না? আট মাস।
কি কি হয়?
আচ্ছা আচ্ছা, কেমন কি অবস্থা, কত পর্যন্ত দাম উঠলো ভাইয়া?
সত্তর বলতেছে।
সত্তর পর্যন্ত উঠে গেছে অলরেডি। আপনার টার্গেট চিন্তা ভাবনা?
আশি পার।
আশি পার হইতে হবে। আশি পার হইলে এইটা বিক্রি হবে।
সাইওয়াল।
শাহিওয়াল আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বার্মা।
আচ্ছা, এটা বাড়ি না ব্যবসা ভাইয়া?
ব্যবসা।
ব্যবসার। এখন কেমন বৃষ্টি বাদলে আজকের দিনটা কেমন যাচ্ছে বেচা কিনার?
বাজার খুব খারাপ আজকে।
খুব খারাপ। কয়টা বিক্রি করলেন?
বেলায় একটা বিক্রি করে নি।
একটা হয় নাই? নিয়ে এসেছিলেন কতগুলা ভাই?
আটটা আইছে।
আটটা আনছেন, আটটাই আছে? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দুইটা দেখছি একেবারে লাল লাল রঙের। আমরা এই দুটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভাই, কেমন চাচ্ছিলেন এই জোড়াটা ভাইয়া? দাম চল্লিশ। একশো চল্লিশ। একশো চল্লিশ চাওয়া। দেখি একটু পিছান তো আপনি, আমরা একটু দেখাই গরুগুলো। এই যে একশো চল্লিশ চাওয়া। কত পর্যন্ত গেছে ভাইয়া?
দশ।
দশ। আচ্ছা আচ্ছা, মানে পঞ্চান্ন করে বলছি। দশ আর চল্লিশ। কেমন চিন্তা ভাবনা লাস্ট? বিশ হাজার হলে। বিশ। আচ্ছা, এগুলো বয়স কেমন হতে পারে ভাইয়া? এক একটা একটা আইডিয়া দেন তো। সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে। এই যে
সত্তর টাকা করে নিয়ে আইছি এরকম। দেয় না ওগুলো একশো টাকা করে। কথা বলেন না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো কার ভাইয়া আপনার? কত যাচ্ছিলেন জোড়াটা ভাইয়া? একশো পঞ্চাশ, মানে পঁচাত্তর করে। এই তো উপরে উঠে আছে, সাইজটা বোঝা যাচ্ছে না। কত বলতেছে ভাই?
একশো বিশ বাইশ।
বিশ বাইশ।
বেচা বিক্রি টার্গেট কেমন? একশো তিরিশ। সাইজ বোঝা যাচ্ছে না, উপরে উঠে আছে। একশো তিরিশ হলে বিক্রি হবে।
কি হলো ভাই? শেষ, ওটা শেষ। কালকে দেখ দেখছিলাম আমবাড়ি হাটটা, মানে সন্ধ্যা বারো যায়, মোটামুটি ভালো, মানে সুন্দর ভালো জায়গা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ, এটা কথা ষাট ভাঙিবা ষাট টাকা দিল হয়ে গেলে।